আর শওকাত, তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ? হ্যাঁ, তুমি বাঁচার জন্য আর কাকে ধরবে? আর একদল চামচাকে ঠিক করে রেখে দিয়েছে, বলছে ওই ত্বহা সিদ্দিকী হিটলার বাবাকে আব্বাস সিদ্দিকী, তোমার উপায় নাই। আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, দেখি একটা কাপড়, তাকে দেখি 5-7টা কুকুর দেখি ছিঁড়াছিঁড়া করছে, ছিঁড়াছিঁড়ি করছে, ছিঁড়াছিঁড়ি করছে। আমি কি ওতে আছে রে বাবু, ওতে কি এমন সোনা দানা হিরে মণি মুক্তা আছে যে 5-7টা কুকুর টানা ছিঁড়া করছে, ওকে ছিঁড়ছে, এ টানছে। এবার গিয়ে দেখি ওতে কোনো মানুষ পায়খানা খেলে রেখে দিয়েছিল, সেইটাকে ধরে ছিঁড়াছিঁড়ি করছে। সওকাত মোল্লা ওকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ ঠিক এইভাবে টানাছিঁড়া করবে, এইভাবে টানাছিঁড়া করবে। ও মানুষের সঙ্গে যে অপরাধ করেছে, যে অন্যায় করেছে, অনেক খবর আছে। রাতের অন্ধকারের খবর বলছি বারে বার, আমি শুরু থেকে বলছি তো রাতের অন্ধকার, আমি রাতের অন্ধকারের খবর ক্যানিংয়ে গিয়ে বলবো, ভাঙড়ে গিয়ে বলবো। ওই জালেমটার প্রতি আল্লাহর গজব হোক। আপনারা চান না চান নে? আপনারা চান না চান নে? শোনেন, ও এক জায়গায় বক্তব্য দিচ্ছে, দিতে দিতে কি বলছে, ভোগী বাবাকে, সুবিধা ভোগী বাবাকে আর একদল চামচাকে ঠিক করে রেখে দিয়েছে। বলছে ওই ত্বহা সিদ্দিকী হিটলার বাবাকে, আব্বাস সিদ্দিকী খিস্তি বাবাকে অমুক বলছে, লোককে শিখিয়ে। আর আমি আপনাদের কোনো জিনিস শিখিয়েছি? শিখিয়েছি? এবার আপনারা বলুন, এই সময়ের 1 নম্বর কাফেরের নামটা বলুন, কাফের কে? বেঈমান কে? মুশরিক কে? মুনাফেক কে? অত্যাচারিত কে? ভাঙড় ক্যানিংয়ের তুলাবাজ কে? ভাঙড় ক্যানিংয়ের মা বাপকে বিধবা করার জন্য 1 নম্বর দায়ী কে? ভাঙড় ক্যানিংয়ের মা বাপকে বাচ্চা হারা করার 1 নম্বর কারিগর কে? ভাঙড় ক্যানিংয়ের বাচ্চাদের এতিম করার কারিগর কে? ওই বেঈমান কিছু মানুষ টুপি পরে আছে, দাঁড়িয়ে আছে, ওদের ইমাম মুয়াজ্জিন সাজিয়েছে। ওরা আদৌ ইমামও নয়, ওরা মুয়াজ্জিনও নয়, ওদের ঘরে জোর জুলুম করে ওদের ঘরে বক্তব্য দিয়াচ্ছে। অনেক ব্যক্তি তারা বক্তব্য দিচ্ছে, তারা বলছে হুজুর আমরা ওর পাশে আছি, সময় হলে ইনশাআল্লাহ ওকে জবাবটা কিভাবে দিতে হয় আমরা দেবো, ওকে জবাব কিভাবে দিতে হয় দেবো। আর কিছু বলার আছে আপনাদের?
হ্যাঁ হুজুর, আপনি বলছেন যে শওকত মোল্লা এসে ফুরফুরা এবং দাদা তিন হুজুর আর দাদা হুজুরের মাজারে এসে ক্ষমা চাইছে, কিন্তু আপনার ভাইপোরা বলেছে যে ওকে ফুরফুরায় ঢুকলেই আমরা অ্যাকশন নেব, ব্যবস্থা নেব।
ওকে তো ভাইপোরা ঢুকতে দেয়নি, কুত্তার মতন তাড়িয়েছে ওকে, ওকে তো কুত্তার মতন তাড়িয়েছে। আমি আবার ওকে আবার সাহায্য করেছি, ফেরে এসেছিল। কেন ফুরফুরা শরীফ এটাতে প্রত্যেকের আসার অধিকার আছে, কাউকে ছোট করা অধিকার নাই, কাউকে ছোট করার অধিকার নাই। তবে শওকাত মোল্লাকে তিনটে জিনিস করতে হবে, তবে ওকে ক্ষমা করবে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, আর যাদের মধ্যে ইমান আছে তারা ওকে ক্ষমা করবে। প্রথম হচ্ছে ওকে কলমায় রদ্দে কফুরটা পড়তে হবে, ওকে কলমায় রদ্দে কফুর পড়তে হবে, ওকে নতুন করে মুসলমান হতে হবে। দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীফ এসে দাদা হুজুর পাঁচ হুজুরের মাজারের সামনে এসে কান ধরে ক্ষমা চাইতে হবে, কান ধরে। আর তৃতীয় হচ্ছে ওকে যে কোনো মৌলভী সাহেব নিয়ে, মৌলানা নিয়ে ওর বউয়ের সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে। ওর বউয়ের সঙ্গে বিবাহ পড়ালে তবেই ও মুসলমান হবে। আর বলুন কি বলার আছে?
গতকালকে একটা অনুষ্ঠান
শোনেন শওকাত মোল্লা, শোন, তোর রাতের খবর আমার কাছে আছে। রাতের খবরটা আমি মিডিয়ায় দেবো না, তোর বুকে দেবো ইনশাল্লাহ। ক্যানিং এ দরকার, তুই যদি ক্ষমা চেয়ে নিস ঠিক আছে, আর তা না হলে তোর ক্যানিং এর বুকের ওপর গিয়ে দেবো, ভাঙড়ে দিয়ে দেবো। ভাঙড়ের মানুষ, ক্যানিং এর মানুষ প্রস্তুত আছেন তো? আছেন তো? বলে ইনশাল্লাহ। আর কি বলার আছে বলুন?
আগামী দিনে আপনাকে কি মাঠে ময়দানে দেখা যাবে হুজুর,
কিসের জন্য?
এই প্রতিবাদ করার জন্য?
রাজনীতির জন্য আমি মাঠের ময়দানে দাঁড়াবো না। শোনেন, আমি বাস্তব কথাটা বলছি, আপনারা দেবেন কিনা জানি না। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, অভিভাবিকা বাংলার, ওনার সঙ্গে আমার কোনো আদালত নাই।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বাংলার উন্নয়ন করেনে। যদি কেউ বলে হচ্ছে বড় বেইমানি আর কিচ্ছু নাই। আর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে বাংলার জন্য 99% করেছি, এর চেয়ে বড় বেইমানি আর কিছু নাই। 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। এই ফুরফুরা শরীফে 21, 22, 23 বিশেষ দিনে লক্ষ লক্ষ মানুষ আসে। 21, 22, 23-এ কম করে 30 লক্ষ মানুষ আসে। আমি 10 লক্ষ ছেড়ে দিলাম, 20 লক্ষ মানুষের জন্য 34 বছর সরকার এক গ্লাস পানির ব্যবস্থা করেনি, এক গ্লাস পানির ব্যবস্থা করেনি, একটা আলোর ব্যবস্থা করেনি। তো এই সরকার এসে মমতা ব্যানার্জি শুধু ফুরফুরা শরীফ নাই, বাংলার অনেক উন্নয়ন হয়েছে। আমার মমতা ব্যানার্জির কাছে আমার দাবি, বাংলার মুসলমানদের তরফ থেকে 2026-এ আমরা তুলাবাজ, বেঈমান, মায়ের কোল খাল ঘেরা, বাচ্চাদের অনাথ করা এবং মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দেওয়া, এই এমএলএ আমরা চাই না, এই এমএলএ আমরা চাই না। আমরা বাংলায় 2026-এ ওই এমএলএ চাই যে এমএলএর মন মানসিকতা হিন্দু হবে, যে এমএলএর মন মানসিকতা মুসলমান হবে, তাদের আমরা চাই না। আমরা চাই যাদের মন মানসিকতা মানুষ হবে, যাদের মধ্যে হিন্দু মুসলমান থাকবে না। আমরা এই ধরনের আমরা এমএলএ চাই। ওই তুলাবাজ এমএলএ চাই না। যারা বোম বাঁধে, বোম বাঁধায়, ওইসব এমএলএ কে আমরা চাই না। যারা খুন করে, মার্ডার করে, মার্ডার করায়, খুন করায়, ওই সব এমএলএ কে আমরা চাই না।